আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রবি সিমে গুনগুন সার্ভিস কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন। অর্থাৎ আপনার মোবাইলে যে কেউ ফোন করলে সে কিন্তু গান শুনতে পারবে। তো আমরা যখনই কাউকে ফোন করি তখন দেখা যায় আমাদের মোবাইলে কিন্তু একটি টোন বাজে, সেই টোনের বিপরীত কিন্তু সে গান শুনতে পারবে। তো আপনার পছন্দ মতো কিন্তু চাইলে আপনি যে কোনো শিল্পীর গানকে আপনি চাইলে এই গুনগুন সার্ভিস হিসাবে অ্যাক্টিভ করে রাখতে পারেন। তো কীভাবে আপনি এই রবি সিমে গুনগুন সার্ভিস অ্যাক্টিভ করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো রবি সিমে গুনগুন সার্ভিস অ্যাক্টিভ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়ালস অপশনে। তো আমি আমার ফোনের ডায়ালস অপশনে চলে আসলাম। ডায়ালস অপশনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দেবেন star one two one hash star একশো একুশ, এটা আপনি ডায়াল করে দেবেন আপনার রবি সিমে। তো আমি আমার রবি সিমে অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারভিউ শো করবে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। তো এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ছয় নাম্বার আছে এস এম এস গুনগুন, এখানে আপনি ছয় উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও পুনরায় শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন দুই নাম্বার আছে গুনগুন, এখানে আপনি দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আবারও। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এক নাম্বার আছে অ্যাক্টিভেটিভ গুনগুন, অ্যাক্টিভ গুনগুন, এখানে আপনি এক উঠিয়ে দিয়ে পুনরায় সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই রবি সিমে গুনগুন সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি এখানে সেন্ড অপশনের উপর ক্লিক করলাম না, এটা আমি সেট করব না। তো এখানে যদি আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি রবি সিমে এই গুনগুন সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা যদি আপনি সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে কিছু ব্যাট কেটে নেবে ষাট টাকা বা পাঁচ টাকা, এটা কিন্তু আপনার প্রতি মাসে কেটে নেবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন কীভাবে রবি সিমে গুনগুন সার্ভিস অ্যাক্টিভ করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্লিজ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।